আজকে আমরা যাবো অবদা। অনেকদিন পরে এই প্ল্যানটা আমাদের মাথায় এলো, চলেন কথা না বাড়িয়ে যাওয়া যাক। তো অবদা যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। এখন আমরা যাব অবদায়। তো বলতে না বলতে আমরা অবদা এসে পড়েছি। অবদা একটু ফাঁকা ফাঁকা লাগতেছে আজকে কেমন জানি, কারণ আমরা একটু লেট করে এসে পড়েছি এই অবদায়। তো যাই হোক, আমরা এসেছি এমনি দেরি করে। এখন আমরা যে একটা নৌকায় উঠবো, ঘুরে দেখলাম, ছবি টবি তুললাম। দেখতে পাচ্ছেন আপনারা ফুল, কি সুন্দর পরিবেশ মেলায়। এখন আমরা যে একটা নৌকায় ওঠার ব্যবস্থা করব। টিকিট মিকিট কাটলাম, কাটার পর এখন আমরা নৌকার উপরে উঠবো। নৌকার উপরে ওঠার আগে একটা টিকিট জমা দেওয়া লাগে, এটা তো আপনারা সবাই জানেন। এখন আমরা টিকিটটা দিয়ে দেওয়া হয়েছে, এখন আমরা নৌকার উপরে উঠবো। তো গাইস ফাইনালি আমাদের নৌকার উপরে ওঠা হয়ে গেল। এখন এই নৌকাটা ছাড়বে।
তার আগে আমরা যার যার জায়গায় বসে নিচ্ছি। তো আমরা দুজন মাথায় বসলাম আর তারা দুইজন ওই মাথায় বসলো। তো নৌকাটা এখনই ছেড়ে দিবে। ও মাই গড, নৌকা ছেড়ে দিয়েছে। তো গাইস আজকে একটু শীতটা বেশি লাগতেছে, এর জন্য নৌকায় উঠলাম। তো ফিলিংসটাও মজা, অনেক ভালো লাগবে যদি নৌকাটা একটু জোরে চালায়। নৌকাটা ছেড়ে দিল গাইস। তো একটা জিনিস দিয়ে খারাপ লাগতেছে, নৌকাটা পুরোটাই ফাঁকা। তো ব্যাপার না, আরেকবার যদি আসি আমরা তাড়াতাড়ি আসবো। এখন এই কথা বাদ, এখন ফিলিংস নেওয়ার টাইম। তোমরা যারা যারা নৌকায় ওঠো, মেলায় এসে পছন্দ করো, তারা তারাই কমেন্ট করবে আমাকে। আমার কাছে খুবই ভালো লাগে মেলায় এসে নৌকায় উঠতে। নৌকা জোরে চালানোর টাইম এসে পড়েছে কিন্তু। তো গাইস বলতে না বলতে জোরে দেওয়া শুরু হয়ে গেছে। ও মাই গড, এখন ফিলিংস লওয়ার পালা। এখন ভিডিও করার মুডই নাই ভাই, এখন উপরে উঠতেছে আর খালি ভয় লাগতেছে। ভিডিও কোনো রকম ক্যামেরাটা বাই করে করতেছি। তাছাড়াও আমি একেবারে মাথায় বসেছি। তো গাইস নৌকায় অনেক ঘোরা হয়ে গেল, এখন আমরা নৌকা থেকে নামবো। তো গাইস আমরা মেলায় তো আসলাম, মেলায় এসে অনেক রাইড করলাম। তো এখন আমরা কিছু খাবো হালকা পাতলা।
তো চলেন খেতে যাওয়া যাক।
তো খাবার অর্ডার দিছি, খাবার আসতেছে। তো গাইস এই তো পিজ্জা এসে পড়লো, এখন এই পিজ্জাটা আমরা খাবো। পিজ্জাটা খাওয়ার পর গো। তো গাইস পিজ্জা এসে পড়েছে, পিজ্জাটা এখন আমরা খাবো।
পিজ্জা খাইতেছি, পিজ্জা আমাদের সাথে আছে চারজন, আমরা এখন চারজন মিলে এক একটা পিস করে খাইতেছি। গাইস তো পিজ্জাটা খুব মজা লাগতেছে। তো আপনারা যারা যারা আসেন তারা তারা অবশ্যই পিজ্জা খাবেন। পিজ্জার দোকানের নাম পৃষ্ঠা নাম্বার চুদলিং পং। তো যাই হোক, এখন পিজ্জাটা আমরা খাওয়া প্রায় শেষ, এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়ব।
তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, এখন বিদায় নিলাম। তো সবাই ভালো থাকবেন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। টাটা।